নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। দু হাজার চব্বিশে আইপিএল চ্যাম্পিয়ন হয় কলকাতা নাইট রাইডার্স। এই জয়ের পেছনে অবদান যতটা ক্রিকেটারদের, ততটাই অবদান মেন্টর গৌতম গম্ভীরের। কিন্তু এখন তিনি ভারতের জাতীয় ক্রিকেট দলের কোচ, তার জায়গায় কে বসবেন এ নিয়ে বিস্তর জল্পনা চলেছে বিগত কয়েকদিন। গম্ভীরের মতো হাই প্রোফাইল নামের ছেড়ে যাওয়া জায়গায় কে আসনে বসবে বা কাকে বসানো হবে সেটা ম্যানেজমেন্ট ভালোই জানতো। এবার খুঁজে পাওয়া গেল গৌতমের যোগ্য উত্তরসূরিকে। কলকাতা নাইট রাইডার্সের আগামী মরশুমের মেন্টর হতে চলেছেন প্রাক্তন ওয়েস্ট ইন্ডিজের তারকা অলরাউন্ডার ডোয়েন ব্রাভো। চলতি ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ শেষ হওয়ার আগেই তিনি জানিয়েছিলেন এটাই তার শেষ সিপিএল মরশুম। তবে তিনি যে কলকাতা নাইট রাইডার্সের মেন্টর হবেন এমন ধারণা কেউ করতে পারেননি। কিছুটা চমক দিয়েই শুক্রবার সকালে কে কে আর এর তরফে মেন্টর হিসেবে ডোয়েন ব্রাভোর নাম ঘোষণা করা হয়। তবে এবার প্রথম নয়, আইপিএল কোচিংয়ের অভিজ্ঞতা রয়েছে এই চল্লিশ বছর বয়সী অলরাউন্ডারের। চলতি বছরে চেন্নাই সুপার কিংস দলের বোলিং কোচ ছিলেন তিনি। এছাড়াও আফগানিস্তান ক্রিকেট টিমের বোলিং কোচ ব্রাভো। গতকালই ক্রিকেট থেকে অবসরের ঘোষণা করেছিলেন তিনি। প্রথমে পুরো মরশুম সিপিএল খেলার কথা থাকলেও কুচকির চোটের কারণে মাঝপথেই বিদায় জানাতে হয় ক্রিকেটারকে। আন্তর্জাতিক ক্রিকেটকে আগেই বিদায় জানিয়েছিলেন। এবার নতুন ভূমিকায় দেখা যাবে একদা ধোনির এই সতীর্থকে। আইপিএল দু হাজার পঁচিশ শুরু হওয়ার আগে সব দল নিজেদের গুছিয়ে নিতে চূড়ান্ত প্রস্তুতি শুরু করেছে। সব কিছু ঠিক থাকলে আর কয়েক মাস পর অনুষ্ঠিত হবে মেগা অ্যাকশন। তার আগে দলের কোচিং ইউনিট শক্তিশালী করে নেওয়ার প্রতিযোগিতায় নেমেছে সব ফ্র্যাঞ্চাইজিগুলি, কারণ ভালো শুরু ছাড়া যে ভালো ছাত্র পাওয়া সম্ভব নয়। ডোয়েন ব্রাভো টি টোয়েন্টি ক্রিকেটে যথেষ্ট পরিচিতি নাম। দু হাজার বারো এবং দু হাজার ষোলো টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী ওয়েস্ট ইন্ডিজ দলের সদস্য ছিলেন তিনি। একানব্বইটি আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেট ম্যাচ খেলেছেন ব্রাভো, করেছেন বারোশো পঞ্চান্ন রান, গড় বাইশ, উইকেট নিয়েছে আটাত্তরটি, গড় ছাব্বিশ দশমিক দশ। পাশাপাশি আইপিএল খেলার দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে তার। মূলত চেন্নাই সুপার কিংসের হয়েই বেশিরভাগ আইপিএল ম্যাচ খেলেছেন তিনি। মোট একশো একষট্টিটি আইপিএল ম্যাচ খেলেছেন ডোয়েন ব্রাভো। ব্যাট হাতে করেছেন পনেরোশো ষাট রান, বল হাতে নিয়েছেন একশো তিরাশি উইকেট। এহেন অভিজ্ঞতা সম্পন্ন মেন্টর কলকাতা নাইট রাইডার্সের তরুণ ক্রিকেটারদের জন্য কতটা কার্যকরী হবেন তা বলার অপেক্ষা রাখে না। এখন দেখার গৌতম গম্ভীরের ছেড়ে যাওয়া আসনে বসে কতটা সফল হতে পারেন ডিজে ব্রাভো।